নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। ফের পরপর জোড়া নিম্নচাপ, আরেকবার জোড়া নিম্নচাপের জেরে বাংলার বিভিন্ন জেলায় জেলায় আসতে চলেছে ব্যাপক ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির পরিমাণ হয়েছে বাংলার বেশ কিছু জেলাতে। তারই সঙ্গে সঙ্গে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে উপকূলবর্তী অঞ্চলগুলিতে। এর কারণে আমরা সরাসরি দেখতে পাবো ভারতের পূর্ব দিকের রাজ্যগুলি, যার মধ্যে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার এবং অসম সমেত বাংলাদেশ, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর, বিভিন্ন দিকে দিকে কিন্তু ব্যাপক প্রভাব পড়তে পারে। আর এর প্রভাবে দেখুন যে দমকা ঝড়ো হওয়ার বেগ আমরা সরাসরি বর্তমানে দেখতে পাচ্ছি 70 কিলোমিটার প্রতি ঘন্টার কাছাকাছি কিন্তু দমকা ঝড়ো হওয়ার বেগ আমরা সরাসরি এই নিম্নচাপের ফলে দেখতে পাচ্ছি। তো চলুন আপনাদেরকে দেখাই যে কোন জেলায় কতটা প্রভাব পড়তে পারে এই বৃষ্টির, অর্থাৎ এই নিম্নচাপের, আবহাওয়া দপ্তর কী সতর্কতা দিচ্ছে এবং কতদিন অবধি চলবে বৃষ্টি। আপনারা বন্ধুরা ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, সেইখানে এই মুহূর্তে আবহাওয়া কন্ডিশন কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথম আমরা চলে আসব, দেখুন একটা নিম্নচাপ তো 13 তারিখ থেকে চালু হচ্ছে, দ্বিতীয় যে নিম্নচাপটি আছে সেটা কিন্তু দেখুন এটা চলে গেছে, 18 তারিখের মধ্যে প্রথমটি চলে যাবে। দ্বিতীয়টি 20 তারিখ বুধবারের থেকে মধ্য বঙ্গোপসাগরের সামনে একদম উপকূলের সামনে থেকে কিন্তু তৈরি হচ্ছে। এর কারণে বুধবার 20 তারিখ থেকে আবার নিম্নচাপের জেরে কিন্তু আবারও দেখুন বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। 21 তারিখে এই নিম্নচাপটি গিয়ে আছড়ে পড়বে, 22 এবং 23 অবধি বৃষ্টি চলবে। দেখুন পশ্চিমবঙ্গ উপকূলেও কিন্তু দমকা ঝড় হওয়ার বেগ ভালো মতনই রয়েছে, অর্থাৎ আবহাওয়াতে অনেকটাই পরিবর্তন ঘটে গেল। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা, যেটা মেন হচ্ছে আপনারা জানতে চাইছিলেন যে কতটা দমকা ঝড় হাওয়া বইতে পারে নিম্নচাপের ফলে। এবার আমরা দেখাবো বৃষ্টি কতটা হতে পারে। তো সবার প্রথমে আমরা চলে আসবো আজকের আপডেটে, আজকের থেকে দেখা শুরু করব। বর্তমানে যদি দেখি আমরা এই মুহূর্তে কেমন কন্ডিশন আছে, উপগ্রহ চিত্র সবার প্রথমে যাচ্ছি আমরা। তো উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া রেডারটাতে উপগ্রহ চিত্র বলছে, আবহাওয়া রেডার, এই দেখুন আবহাওয়া রেডার বলছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এখন বর্তমানে তেমন একটা নেই। কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে কলকাতার আশেপাশে। আর এদিকে মুর্শিদাবাদ এবং বহরমপুর, ডোমকলে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, চিত্তরঞ্জন, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা এদিকগুলিতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাদবাকি জায়গাগুলিতে আবহাওয়া পরিষ্কারই থাকবে। তো এই হচ্ছে আবহাওয়া রেডার, যেটা আপনাদেরকে আমরা সবার প্রথম শুরুতে দেখিয়ে দিলাম। এবারে আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই নিম্নচাপের আপডেটটা দেখি, আগামীকাল ভোরবেলা কোথায় কোথায় বৃষ্টি থাকবে। দেখুন আগামীকাল ভোরবেলা কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কোনো বৃষ্টি নেই, কিন্তু উত্তরের জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে, যার মধ্যে রয়েছে শিলিগুড়ি এবং ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি বাংলাদেশের রংপুর এবং মালদা হয়ে কিছুটা বৃষ্টির সম্ভাবনা অনেকটা রয়েছে, কিন্তু এটাও তেমন একটা প্রভাব ভোরবেলা দেবে না। এরপরে দুপুরের আপডেটটা দেখুন, দুপুরে একটু কমবে, কিন্তু দুপুরবেলা বা নাগাদ আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, খড়দা, চন্দননগর অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলি নিয়ে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, নদিয়া হয়ে কাটোয়া, বোলপুর, গুসকরা হয়ে দেখুন মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, জঙ্গিপুর এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন এখানে দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল, ওখরা সমেত দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, হুড়া, তারই সঙ্গে দেখুন এখানে বিষ্ণুপুর, সিমলাপাল, আমলাগোড়া, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, কেশপুর, শালবনী, একই সঙ্গে দেখুন এখানে আমরা উলুবেড়িয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা, পিংলা, ময়না, সাবাং, কেশিয়ারি, নয়াগ্রাম, দাঁতন, মোহনপুর এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে বরিশাল, খুলনা, সাতক্ষীরা, যশোর, মেহেরপুর, ঢাকা, নাগরপুর, রাজশাহী, শিরিষবাড়ি, ময়মনসিংহ এদিকগুলিতেও ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। আর এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর সাইডটাতেও আমরা অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এরপর রাত্রেবেলা যদি যাই, দেখুন রাত্রেবেলা অনেকটা ক্লিয়ার হবে 11টার পর, এবং 11টার পর থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কিষানগঞ্জ, করণদিঘি এদিকগুলিতে ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, মাদান, ময়মনসিংহ, সিলেট এদিকগুলিতেও আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে রাত্রি 1টাতেও এই যে উত্তরবঙ্গের জেলাগুলি এখানে কিন্তু বৃষ্টি বাড়বে, শিলিগুড়ির সমেত বিভিন্ন জেলায় জেলায়। আর দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন আবহাওয়া অনেকটা পরিষ্কারই থাকছে ভোরবেলা নাগাদ, সকাল 9টা অবধি পরিষ্কার থাকবে। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যাবেলা বা বিকালবেলা নাগাদ কিছু কিছু জায়গায় বৃষ্টি তৈরি হতে পারে, যেমন কলকাতার দিকে কোথাও কোথাও পরিষ্কার থাকবে এবং কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি থাকবে, তেমনটা পূর্ব বর্ধমানেও এবং নদিয়াতেও তো হালকা হালকা বৃষ্টি থাকবে। এদিকে দুর্গাপুরেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি থাকবে, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, বহরমপুর, মুর্শিদাবাদের দিকটাতে। একই সঙ্গে দেখুন এখানে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, খাতড়া, জামশেদপুর, জাদুগাদা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর দিকটাতেও হালকা হালকা ঝিরিঝিরি কয়েকটি জায়গায় কিন্তু দেখতে পাচ্ছি। বন্ধুরা, যে সব জায়গায় যে অ্যাকচুয়ালি বৃষ্টি হবে এটা কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না, হালকা হালকা বৃষ্টি চলবে কয়েক ঘন্টার জন্য, ঝিরিঝিরিও বৃষ্টি চলতে পারে কয়েকটি জায়গায়, এমন চলবে আগামী 11 তারিখ অবধি। এরপরে ভোরবেলা নাগাদ গিয়ে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টি আছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই দিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, নামচি, সোরেং, শ্রীখোলা, এদিকে সিকিম হয়ে গ্যাংটক এই দিকগুলিতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে এখানে রংপুর, পঞ্চগড় হয়ে উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ হয়ে এখানে ঠাকুরগাঁও, ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এদিকগুলোতে ভারী বৃষ্টি রয়েছে। কিন্তু দক্ষিণবঙ্গে দেখুন এটা ভোর রাত্রে পরিষ্কার থাকবে। তারপর আমরা যদি এখানে যাচ্ছি দুপুর 1টার পর 12 তারিখ 1টার সময় কিন্তু একটু পরিবর্তন ঘটবে, যার ফলে কলকাতা, নিউ টাউন এদিকে হালকা মাঝারি বৃষ্টি আরম্ভ হবে। যেহেতু এখানে নিম্নচাপ আসবে একটি, এরই কারণে কিন্তু আবারও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আসছে এবং এই নিম্নচাপের প্রভাব আমরা দেখতে পাচ্ছি বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, তারাইল, নাগপুর এদিকগুলো হয়ে আসছে। এরই কারণে আমরা খড়গপুর, কোলাঘাট, তমলুক, বালিচক, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, তারপর হচ্ছে সোনামুখী, বাঁকুড়া, হুড়া, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, খাতড়া এদিকগুলিতে কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে দেখুন এখানে কলকাতার দিকেও বৃষ্টি হচ্ছে। কলকাতা, খড়দা, উলুবেড়িয়া, বারুইপুর, বজবজ, বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, চাঁদখালি এদিকগুলিতে। উপকূলে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে নামখানা, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এবং কুমিরমারির দিকটাতে খুবই হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা যাচ্ছে এবং বাংলাদেশের উপকূলেও ঝিরিঝিরি প্রভাব থাকবে। আর উত্তরবঙ্গে যদি যাই আমরা, উত্তরবঙ্গে মাঝারি মানে বৃষ্টি শিলিগুড়ির সমেত বিভিন্ন জেলায় জেলায় কিন্তু সরাসরি আমরা লক্ষ্য করতে পারছি। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন কতটা কি বৃষ্টি হতে পারে, আপনারা জেনে যাচ্ছেন। এরপর আরেকটু এগিয়ে গেলে 12 তারিখে কিন্তু একটু বৃষ্টি বাড়বে। বিকেলবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরের দক্ষিণ ভাগ, কাঁকসা, গলসি, সোনামুখী, বড়জোড়া, বেলেত্তর, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া হয়ে এখানে চিত্তরঞ্জন, আসানসোলে দেখুন ভারী বৃষ্টি রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোল, কুলতি, নালা, জামতারা এদিকগুলিতে, ওখরা, রানীগঞ্জ, ইলামবাজার, বোলপুর, নানুর, মঙ্গলকোট, কাটোয়া, দেখুন এখানে কাটোয়া, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, লালগোলা। তারই সঙ্গে দেখুন এখানে নদিয়াতে, পূর্ব বর্ধমানে শান্তিপুর, পান্ডুয়া, কৃষ্ণনগর, বনগাঁ, হাবড়া। তারই সঙ্গে দেখুন এখানে উত্তর 24 পরগনা, কোলাঘাট, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, আমতা, হাবড়া এদিকগুলিতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, খাতড়া, বিষ্ণুপুর, সোনামুখী, বলরামপুর, পুরুলিয়া, হুড়া, জামশেদপুর, জাদুগোড়া, খড়গপুর এদিকগুলিতেও অনেকটাই আমরা বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এরপর যদি আরেকটু এগিয়ে যাই, এই বৃষ্টিটা দেখুন আস্তে আস্তে উত্তরবঙ্গে যাচ্ছে এবং 13 তারিখ থেকে নিম্নচাপের দাপটে উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ কন্ডিশন হবে, আরও বৃষ্টি। দেখুন লাল হয়ে গেছে উত্তরবঙ্গে, কিন্তু ধস এবং প্লাবনের আশঙ্কা থাকছে। যার মধ্যে উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার এদিকগুলোতে যা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ঘন্টায় ঘন্টায়, তাদের ভয়ঙ্কর কন্ডিশন। তারই সঙ্গে দার্জিলিংয়েও ব্যাপক, এই পাহাড়ি অঞ্চলে কিন্তু ব্যাপক প্রভাব পড়বে। তারই সঙ্গে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। তো এরপর আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গেলে দেখুন আরও কিন্তু ভয়াবহ কন্ডিশন হবে সকাল 8টার সময়। পুরো উত্তরবঙ্গের শিলিগুড়ির সময় দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতে বিধ্বংসী প্রভাব পড়বে, বিধ্বংসী ঝড় বৃষ্টি হবে। বাগডোগরা, তারপরে হচ্ছে ছতাকপুর, দার্জিলিং, কালিম্পং, গরুবাথান, ওদলাবাড়ি, রামসাই, রাজগঞ্জ, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এদিকগুলিতে প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, প্রচণ্ড। এদিকে ময়মনসিংহ দিকেও ব্যাপক প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপরে আরেকটু এগিয়ে গেলে দেখুন 13 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। দেখুন দক্ষিণবঙ্গে কখন বৃষ্টি বাড়বে? দুপুর 2টোর পর থেকে, যার ফলে কলকাতার উপরে সবার প্রথম বৃষ্টি হবে। কলকাতা, খড়গপুর, খড়দা, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, তারই সঙ্গে দেখুন এখানে উপকূলও দেখতে পাচ্ছি সুন্দরবনের ওপরে গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি, কুলপি, হলদিয়া, জয়নগর, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বারুইপুর, বিষ্ণুপুর, বাগনান, বজবজ, পাঁশকুড়া, মেদিনীপুর, পিংলা, সাবাং, বেলদা, কেশিয়ারি, দাঁতন, খড়গপুরে তো বলেছি আগে। তারই সঙ্গে দেখুন এখানে আমরা দেখতে পাবো পুরুলিয়ার দিকে বা আসানসোল, চিত্তরঞ্জনের দিকে হালকা হালকা প্রভাব পড়বে। দুর্গাপুরে সেই সময় তেমন একটা বৃষ্টি থাকবে না। তাই সঙ্গে বাংলাদেশেও দেখুন আমরা এবং ত্রিপুরা নিয়েও ব্যাপক প্রভাব দেখতে পাচ্ছি। ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদগঞ্জ, সেনবাগ, তারপরে হচ্ছে লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, একই সঙ্গে ত্রিপুরার উপরেও উদয়পুর, আমবাসা, শিলচরি বাজার, ব্রাহ্মণবাড়িয়া, মতিরহাট, মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী প্রচণ্ড ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা এই দিকগুলিতে দেখতে পাচ্ছি। 13 তারিখে রয়েছে। আরেকটা আগে গেলে দেখুন রাত্রি 6টা অবধি, সন্ধ্যে 6টা অবধি চলবে, তারপরে 9টার সময় একটু পরিষ্কার হবে। 14 তারিখে যদি যাই আমরা নিম্নচাপের ফলে কী হবে দেখুন, 14 তারিখেও হালকা মাঝারি মানে বৃষ্টি, হ্যাঁ দুপুর 1টার পর থেকে ভারী বৃষ্টি আরম্ভ হবে। কলকাতার ওপরে সবার প্রথম কলকাতা, দক্ষিণ 24 পরগনা, একই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান হয়ে চাকদা, শান্তিপুর, নদিয়া হয়ে কৃষ্ণনগর, বনগাঁ, উত্তর 24 পরগনা হয়েছে। তারই সঙ্গে দেখুন খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, আরামবাগ, দেখুন এখানে দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া দিকেও বৃষ্টি রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন হালকা হালকা প্রভাব রয়েছে। এদিকে মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, রামপুরহাট, খড়গ্রাম, মল্লারপুর, সাঁইথিয়া, বুরবান, হরিহরপুর এদিকগুলিতেও কিন্তু ব্যাপক বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। তাই সঙ্গে দেখুন মালদা, বালুরঘাট, কিষানগঞ্জ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকগুলিতেও ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। গোয়ালপাড়া এবং অসম নিয়েও ব্যাপক প্রভাব পড়বে। তাই সঙ্গে দেখুন ত্রিপুরার এদিকে কুমিল্লা হয়ে আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, বেলোনিয়া, কাবই এদিকগুলিতেও ব্যাপক প্রভাব পড়বে এবং চিটাগং, মহেশখালীতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি এবারে নিম্নচাপে দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের রাজশাহী বিভাগে তো প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে। তারপর আরেকটু এগিয়ে যেতে যেতে দেখুন 15 থেকে পৌঁছাচ্ছি শুক্রবারে। শুক্রবারে ভোর রাত্রি থেকেই তো উত্তরবঙ্গে ভারী বৃষ্টি আরম্ভ হবে। তারই সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে দেখুন উপকূল থেকে দেখুন সমুদ্র থেকে কিন্তু স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি প্রভাব বাংলার উপরে ঢুকছে এবং সবার প্রথম সকাল 8টা নাগাদ ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এখানে পশ্চিমবঙ্গ উপকূলে, যার ফলে দেখুন পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা নিয়ে কন্টাই, মন্দারমণি, দীঘা, মোহনপুর, বেলদা, কেশিয়ারি, ভগবানপুর, সাবাং, কাকদ্বীপ, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, কাঁথি, ডায়মন্ড হারবার, মহিষাদল এদিকগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বাদবাকি জায়গাগুলিতে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের কলাপাড়া নিয়েও তাই থাকতে পারে। তারপর আরেকটু এগিয়ে গেলে এই বৃষ্টি আস্তে আস্তে উপরে পৌঁছাবে, যার ফলে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, সিউড়ি, বোলপুর, তারপর হচ্ছে হুড়া, বাঁকুড়া, শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে ভারী বৃষ্টি দেখা যাচ্ছে। তার সঙ্গে ঢাকা, বরিশাল, মাদারীপুর, লোহাগাড়া, শৈলকুপা, সেনবাগ এদিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এবং চিটাগং, মহেশখালীতেও হতে পারে। তারপর আরেকটু এগিয়ে গেলে দেখুন পুরো একদম 5টার সময় গিয়ে তো পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে বৃষ্টি। বৃষ্টি আছে এখনও, নিম্নচাপও আছে, বৃষ্টিও আছে। আপাতত বৃষ্টি কোথাও যাচ্ছে না। যারা প্রতিনিয়ত আপডেট দেখছেন, প্রত্যেক দিন আপডেট দেখেন বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাদেরকে জানাতে ভুলবেন না যে আপনারা এই বৃষ্টিতে খুশি কি না। তারপরে শনিবার 16 তারিখে যদি দেখি, 16 তারিখে সবার প্রথম ভোরবেলা উত্তরবঙ্গে বৃষ্টি তৈরি হবে। আস্তে আস্তে দেখুন দক্ষিণবঙ্গ বৃষ্টি আসছে, সবকটি জেলাতেই আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। রোববার 17 তারিখে যদি যাই, 17 তারিখে দেখুন আবারও সেই সকালবেলা উপকূল থেকে কিন্তু হলদিবাড়ি, সুন্দরবন, পূর্ব মেদিনীপুর, দীঘা, কন্টাই, বেলদা, হলদিয়া, কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট এদিকগুলিতে ভারী বৃষ্টি বা কোথাও কোথাও মাঝারি বৃষ্টিতে আরম্ভ হবে এবং উত্তরবঙ্গ চলবে। আস্তে আস্তে করে বৃষ্টিটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে 17 তারিখে। 18 তারিখেও হালকা হালকা ঝিরিঝিরি প্রভাব পড়তে পারে, তবে গ্যারান্টি নেই। 19 তারিখে অনেকটা ক্লিয়ার হবে, যেহেতু নতুন নিম্নচাপ আসছে পরে। এবং 20 তারিখ থেকে আবারও এই দেখুন নতুন নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, আবারও ঘূর্ণাবর্তে দেখুন জোড়া নিম্নচাপ, যার ফলে আবারও কিন্তু বৃষ্টি বাংলার উপরে দেখুন পৌঁছে যাচ্ছে, কলকাতার উপরে বিভিন্ন জায়গায় বৃষ্টি কিন্তু পৌঁছে যাচ্ছে। 21 তারিখে তো বিশেষ করে আবার উত্তরবঙ্গে আবারও বৃষ্টি বাড়বে, মালদা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং অসম নিয়েও, এবং দক্ষিণবঙ্গেও দেখুন বৃষ্টি পৌঁছাচ্ছে, আবারও বৃষ্টি কিন্তু এই দেখুন পৌঁছে যাচ্ছে, আরম্ভ হচ্ছে। কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমেত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, দুই পূর্ব, তারপর হচ্ছে ঝাড়গ্রাম, দুই বর্ধমান, দুর্গাপুর, মুর্শিদাবাদ, শান্তিপুর, নদিয়া হয়ে বাঁকুড়া, পুরুলিয়া, একই সঙ্গে দেখুন বরিশাল, ঢাকা, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, খুলনা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, মঠবাড়িয়া, লালমোহন, হাতিয়া, শ্যামনগর, সাতক্ষীরা এদিকগুলিতেও ব্যাপক প্রভাব পড়বে। এছাড়া হাওড়াতেও প্রচণ্ড প্রভাব রয়েছে এবং 21 তারিখে তো অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ চলবে এবং দক্ষিণবঙ্গও চলবে। 22 তারিখেও সেম কন্ডিশন দেখুন, ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা বিভিন্ন জেলায় জেলায় কিন্তু সরাসরি দেখতে পাচ্ছি রয়েছে। এবং 23 তারিখ শনিবারে যদি দেখি, এ দেখুন শনিবারেও কিন্তু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যেতে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে যদি এই নিয়ে আরও সংশয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরপরে কিন্তু এই নিম্নচাপ যদি আরও শক্তি বাড়ে আমরা কিন্তু নতুন আপডেটের মাধ্যমে অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।